রাধা রানী কি? বাবারা একবার তুমি কৃষ্ণচন্দ্র কি? কেউ তো কম নয়, মাত্র এই কয়েকজন মিলে আওয়াজটা দেখেছেন? তাহলে শুনুন, এই যে দিলেন, ভগবান সারা জীবন দেবে মা। লড়াই করা না, ওরা জোরে দিয়েছে বলে আমরাও জোরে দিলাম না, এটা যদি মন থেকে দিয়ে থাকেন ভগবান সারা জীবন আপনাদের দেবে। কোথায় তাকান মহাভারতে, আমার মুখের কথা না, খুব মন দিয়ে শুনবেন। এতটুকু দিয়েছিল বলে সারা জীবন তাকে দিয়ে গেছে, সারা জীবন দিয়ে গেছে। আমরা কিন্তু বুঝি না ভগবান আমাদের দেয়। যখন শিশুপালের মাথা কাটা গেছিল তখন দ্রৌপদী দিয়েছিল না কি কাপড়? গল্পটা শুনুন, আপনারা জানেন, তবু আমি বলছি জায়গাগুলো কোথায়। এই শিশুপাল যখন ভূমিষ্ঠ হয়েছিল তখন চারটে হাত তিনটে চোখ, দৈববাণী হচ্ছিল, মা তোমার সন্তান সাধারণ সন্তান নয়, তবে শোনো, যার দৃষ্টিতে তোমার সন্তানের দুটো হাত আর একটা চোখ লুপ্ত হয়ে যাবে, জেনে রেখো তার হাতেই তোমার সন্তানের মৃত্যু হবে। সবাই আসছে, কিন্তু হাতও লুপ্ত হয়নি, চোখও লুপ্ত হয়নি। যখন ভগবান কৃষ্ণ এসেছে, বদনে তাকিয়েছে, সঙ্গে সঙ্গে দুটো হাত আর একটা চোখ লুপ্ত হয়ে গেছে। শিশুপালের মা ছুটে গিয়ে কৃষ্ণকে জড়িয়ে ধরে বলছে, বাবা তুই তোর ভাইকে মারবি না তো বাবা? বলে, পিসিমা আমি তো দেখতে এসেছি, আমি তো কাউকে মারতে আসিনি, এ তুমি কি কথা বলছো? আমি এত কথা বুঝি না বাবা, তুই শুধু আমাকে কথা দে যে তুই তোর ভাই শিশুপালকে মারবি না। বেশ বেশ, শোন, আমি কথা দিচ্ছি আমার ভাই শিশুপালের শত অপরাধ আমি ক্ষমা করে দেব। দিয়েও ছিল কোথায়? যখন রাজসূয় যজ্ঞ হবে, ঠিক সেই সময় ভগবান কৃষ্ণ যখন সভাপতির আসনে ভূষিত হয়েছে, আবেদন করেছিল যুধিষ্ঠির যে ভগবান কৃষ্ণ, আমি তো এই যজ্ঞ করছি, এই যজ্ঞের একটা দায়িত্ব তোমাকে নিতে হবে। বলে আমি তখনই দায়িত্বটা নেব। খুব মন দিয়ে শুনুন, কেন কৃষ্ণকে ভগবান বলে, কেন জগৎ আজকে কৃষ্ণ কৃষ্ণ করে পাগল, খুব জায়গাটা মন দিয়ে শুনুন। আমি যাকে যা যা দায়িত্ব দেব তাকে তাই তাই দায়িত্ব যদি দাও তাহলে আমি তোমার যজ্ঞের সভাপতি হব। কি তুমি দুর্যোধনকে দেবে তোমার কোষাগারের দায়িত্ব? সে কি? সে তোমার শত্রু। বলে হোক, তার হাতে আছে ধনুরেখা বৃদ্ধি যোগ, মানে রবি গ্রহ ফেভারে থাকে যাদের, এটাকে ধনুরেখা বলা হয়। দেখবেন যারা হাতে পাথর টাথর পড়ে না অনেকে, তো হাতে আছে ধনরেখা বৃদ্ধি যোগ, যদি তুমি ওকে ভাড়ারের দায়িত্ব দাও, পাঁচ টাকা যদি ধরে দশ টাকায় পরিণত হবে, অভাব হবে না। আর ভীমকে তুমি দেবে বৈষ্ণবদেরকে সেবা করানোর দায়িত্ব। এই যে এত বৈষ্ণব নেমন্তন্ন করেছো, এই বৈষ্ণবদেরকে সেবা করানোর দায়িত্ব দেবে না কেন? আরো অনেকে রয়েছে, বলে না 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 শোনো, এ ভুল করো না। চোরকে যদি দাদা বলা হয় মালগুলো রইল আর চুরি হবে না, বিড়ালকে যদি মাছ আগলতে দেয় মাছ আর খাবে? খাবে না তো। ভীম বেশি বেশি খেত, তাই ভীমকে আগে ওইদিকে কাজে লাগিয়ে দিল। কোন দিকে? না বৈষ্ণবদেরকে তুমি সেবা করা। ভীম যদি বৈষ্ণবদেরকে সেবা করাতে ব্যস্ত থাকে তাহলে খেতেও পারবে না, ওর খিদে লাগলে ওই দেখবে আর লালা ঝরবে, টেনে নেবে ভেতর দিকে, দর্শনে অর্ধভোজন আর ঘানেনো হয়ে যাবে পূর্ণভোজন, খাবারের গন্ধ আর দর্শনের পূর্ণভোজন হয়ে যাবে। তাহলে তোমার বৈষ্ণব সেবা সম্পূর্ণ হবে, নাহলে খাবার কম পড়বে। স্বাভাবিক কথা। একটু দেখবেন যারা কাজ বাড়িতে রান্না বান্না করে বা যারা পরিবেশন করে তারা খেতে পারে না, আর নাহলে এসব করার আগে আগে নিজেরা খেয়ে নেয়। বেশ, সবাইকে তো সব দিচ্ছ কৃষ্ণ, তুমি কোনো দায়িত্ব নেবে না? দাদা আমি যে দায়িত্বটা নেব ওটা তো জগতের কেউ নেবে না। কি দায়িত্ব? তোমার এই যজ্ঞে যত মুনি ঋষি সাধক সাধিকারা আসবে, আমি কৃষ্ণ নিজের হাতে করে তাদের চরণ যুগলকে আমি ধুইয়ে দেব। শুধু তাই না, ওই বৈষ্ণবরা যে সেবা নেবে তাদের এঁঠো পাতাটাও আমি নিজের হাতে তুলে পরিষ্কার করে দেব দাদা। সেই যজ্ঞে যখন সভাপতির পদ আলোকিত করে বসে আছে, ঠিক সেই সময় শিশুপাল এসেছে। একটা লোম্পট একটা ইতরকে তোমরা এই যজ্ঞের সভাপতি করেছ, আমরা মানি না। একশো অপরাধ সম্পূর্ণ হয়েছে। ভগবান বলছে স্তব্ধ হও শিশুপাল। ভগবানের কণ্ঠস্বর রুদ্ধ হয়ে এসেছিল, স্তব্ধ হও কথাটা বলতে। কেন? ভক্ত তো। ওদিকে শিশুপাল অন্তরে বলছে, ভগবান এতগুলো দিন আমি তোমার চরণ ছাড়া হয়ে আছি, তুমি আবার আমাকে বলছো স্তব্ধ হও, আর তুমি আমাকে নরক যন্ত্রণা দিও না ভগবান। এবার তুমি তোমার ওই রাঙা চরণে আমাকে স্থান দাও। চিৎকার করে উঠেছিল কৃষ্ণ।
তোমার জন্মের কোনো ঠিক নেই, ঠিক নেই, ঠিক নেই। সঙ্গে সঙ্গে সুদর্শন চক্রকে আহ্বান জানিয়ে ভগবান কৃষ্ণ তার মস্তকটা ছেদন করে দিচ্ছে। এই শিশুপাল কে বলুন দেখি? স্বর্গের যে জয় বিজয় ছিল না, তারই মধ্যে একজন জয় শিশুপাল। সবাই কাটা মাথাটার দিকে চেয়ে আছে। ওই সুদর্শন চক্রের তীব্র গতিতে যখন ভগবান কৃষ্ণের আঙুলটা কেটে রক্ত ঝরঝর করে ঝরে পড়ছে, আপনাদের মতো এক মেয়ে মানে দ্রৌপদী ছুটে গেছিল, পড়ে থাকা কাপড় থেকে একটুখানি কাপড় ছিঁড়ে নিয়ে তার আঙুলে জড়িয়ে দিয়ে বলছে, কৃষ্ণ বড় ব্যথা পেলে। সঙ্গে সঙ্গে দ্রৌপদীকে কাছে ডেকে বলেছিল, দ্রৌপদী আজ তুমি আমার ব্যথায় ব্যথিতা হয়ে তুমি আমার জন্য যা করলে আমি তোমার কাছে ঋণী হয়ে গেলাম। আমি তোমাকে কথা দিচ্ছি দ্রৌপদী, যদি কোনোদিনও তোমার নারীত্বের প্রতি কোনো অধর্ম নেমে আসে, তোমার নারী ধর্মের প্রতি কোনো অধর্ম নেমে আসে, সেদিন তোমার নারীত্বকে বজায় রাখার জন্য তুমি দুই বাহু উত্তোলন করে আমাকে স্মরণ করবে, আমি তোমাকে হাজার হাজার বস্ত্রের যোগান দেব। দেয়নি? দিয়েছিল। আমি কি বললাম? এতটুকু দিলে সারা জীবন দেবে, তাই তো বললাম। তাহলে সারা জীবন দিল কোথায়? দেখুন, যখন মহাভারতের যুদ্ধ পাঁচ দিন সমাপন হয়েছে, মানে শেষ হয়েছে, ঠিক সেই সময় দুর্যোধন চলে গেছে কার কাছে? ভীষ্মের কাছে। দাদু, এই মহাযুদ্ধে আমার কৌরব পক্ষের ভাইগুলো মরে যাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ না? তোমার লজ্জা করছে না আমার খেতে? দাদু সে তার রাজধর্ম পালন করছে, তাকে বলছে তোমার আমার খেতে লজ্জা করছে না? এই যে এখানে এসেছি আজকে, কমিটির লোক গেছিল আমাকে কপাটের হাট থেকে বায়না করে নিয়ে এসেছে, সঙ্গে আমাদের উমেশ দা ছিল কীর্তনিয়া, আপনাদের এলাকারই মানুষ উমেশ দা, নিশ্চয়ই চেনেন। তা এখন ধরুন যদি বলে, দাদা রাস্তা আরো এক ঘন্টা পিছোচ্ছি, আপনি একটু গেয়ে যান, আমি বলবো দাদা পারলাম না। কেন? ওই যে পটলের ঝোল আর মুড়ি দিলাম, তখন মনে হবে না মালগুলো রিটার্ন ফেরত দিই আবার, মনে হয় না? না, এরকম আমি করবো না, কারণ মুড়িগুলো সত্যি খুব টেস্টি। তো যাই হোক, তাহলে কি হলো, ভীষ্ম বলছে তুই আমাকে খাওয়ার খটা দিলি, শোন আজকে রাত্রি বারোটার সময় যখন আমি ধ্যানে বসবো, তুই তোর বউ ভানুমতিকে আমার কাছে পাঠিয়ে দিবি, তাকে এমন আমি বর প্রদান করে যাব যে এই মহাযুদ্ধে তোর কৌরব পক্ষের কোনো ভাই আর।
মরবেন। চলে গেছে দুর্যোধন, কারণ জানে দাদু তো মিথ্যা কথা বলে না, দাদু ব্রহ্মচারী মানুষ, যা বলে তাই হয়। রাত্রিকালে গিয়ে ডাকছে, ভানুমতি, আরে ভানুমতি, এই যে ও ভানুমতি, এই দেখো। সে উল্টো দিকে তাকিয়ে হেসে যায়। যাক, কি হলো এত ডাকাডাকি? বলে রাত্রি বারোটার সময় দাদু তোমায় যেতে বলেছে। দাদু রাত্রি বারোটায় কেন? বলে তোমায় বর প্রদান করবে। বলে একটা তো আছে, আবার কি করব? বলে আরে ওই বর না, আশীর্বাদ করবে। রাত্রি বারোটার সময় যেতে বলেছে। বলে তুমি কি পাগল হয়েছো? একে তো সম্পর্কে দাদু হয়, তার উপর বিয়ে থাওয়া করেনি, কাশিরাজের স্বয়ংবর সভা থেকে তিন তিনটে মেয়ে ছেলে তুলে এনেছে, তুমি তার কাছে রাত্রি বারোটার সময় আমায় পাঠাচ্ছ, তোমার ভয় ডয় কিছু নাই? বিশ্বাস করলো না। স্বাস্থ্য এখানেই তো দাঁড়িয়ে বলল কি, ওগো বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর,
বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর,
বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর।
বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর।
তাহলে বিশ্বাস করলো না, গেল না। যখন গেল না, ভগবান কৃষ্ণ দেখুন কত বড় ফার্স্ট ক্লাস পলিটিশিয়ান, ওই সুযোগটা নিয়ে নিয়েছে, চলে গেছে কোথায়? পাণ্ডব শিবিরে। ডাকছে, দ্রৌপদী। কে? আমি কৃষ্ণ। ওগো দয়াময়, ওগো কৃপাময়, ওগো দয়াল ঠাকুর, ওগো কৃপাময়, কৃপাময়, ওগো দয়াময়, ও করুণাময়,
ও গো
নিতাই গৌর হরিবল।
ও গো কৃপা তুমি দেখা দাও, তুমি একবার দেখা দাও।
এসেছো ভালো হয়েছে, বলো না কি কারণে এত রাতে এলে? ওগো কৃপাময়। নিতাই গৌর হরিবল।
কৃপাময়
কৃষ্ণ
তুমি
হে করুণা সিন্ধু, হে দিনের নাথ, অনাথের নাথ, হে জগৎ পিতা জগতের বন্ধু জগন্নাথ, তুমি এত রাতে আমার কাছে কৃপা করে কি মনে করে এসেছো?
আমার কেহ না
বলে দ্রৌপদী, আজ রাত্রি বারোটায় তুমি আমার সঙ্গে চলো। চমকে উঠেছে আসতে, এত রাত্রে?
ওহে
ভগবান বলছে, দেখুন ভক্ত ভগবানের কথা হচ্ছে, শুনুন। যখনই বলেছে আমার রাত্রিতে আজকে আমার সাথে চলো, বলছে এত রাতে? বলছে দ্রৌপদী, আমি যাকে যখন ডাক দিই তার সকাল মানে না, দুপুর মানে না, রাত্রি মানে না, তাকে তখন যেতে হয়, তাই না বাবা? আমার সঙ্গে চল, আজকে তোমাকে আমি এমন একটা বস্তু পাইয়ে দেব, এই মহাযুদ্ধে তোমার পঞ্চপাণ্ডব স্বামী আর মরবে না। বেশ, দেখো কেন সে ভগবান, কেন তাকে জগৎ পূজা করছে। ভক্তকে সাথে নিয়ে ভগবান আগে আগে হেঁটে যায়, ভক্তকে পিছনে, ভগবান আগে যাচ্ছে। হাঁটতে হাঁটতে যে রাস্তায় যাচ্ছে সেই রাস্তার যত নুড়ি, যত পাথর, যত কাঁটা, যত ব্যথা, সব ভগবান নিজের চরণে গেঁথে নিচ্ছে। কেন? রাস্তা পরিষ্কার করতে করতে যাচ্ছে। মনে মনে ভাবছে, ভক্ত আমার এই রাস্তা ধরে হাঁটবে, ভক্তের চরণে যদি কোনো আঘাত লেগে যায়, আমি ভক্তের ভগবান, ভক্তের চরণের ওই আঘাত কি সইতে পারবো? তাই তাই ভগবান সমস্ত কাঁটার আঘাত নিজের চরণে গেঁথে নিচ্ছে। রাস্তা পরিষ্কার করে নিয়ে ভীষ্মের শিবিরের সামনে গিয়ে উপস্থিত হয়েছে। সঙ্গে সঙ্গে দ্রৌপদীকে বলছে, দ্রৌপদী তোমার পায়ের জুতো জোড়াটা খুলে রেখে যাও, মাথায় ঘোমটাটা টেনে যাও। দাদুর ধ্যান ভেঙে যায় যদি, ঘোমটা টেনে না গেলে তোমায় চিনতে পারবে, জুতোর আওয়াজে যদি ধ্যান ভেঙে যায়। বেশ, তাহলে কৃষ্ণ জুতো থাক, আমি যাই, এসো। মাথায় ঘোমটা টেনে যখন দ্রৌপদী চলে যাচ্ছে, ঠিক সেই সময় ভগবান কৃষ্ণের মনে বাসনা জেগেছে, ভক্ত আমার চরণ ধরে কাঁদে, কিন্তু আমি ভগবান কোনোদিনও ভক্তের চরণ ধরে কাঁদিনি। দেখেছো বাবা কেমন ভগবান? আজকাল রেডিমেড ভগবান অনেক উঠেছে না, দেখবেন বাড়ি বাড়ি আছে, আছে না? আজকে আমি ভক্তের চরণ ধরে কাঁদবো, আমি দেখব ভক্ত আমার চরণ ধরে কেঁদে যে শান্তিটা অন্তরে পায়, আমি ভগবান ভক্তের ওই চরণটা ধরে কেঁদে ওই শান্তিটাই আমি অন্তরে পাই কিনা, তাই তবে না বুঝবো ভক্ত আমার চরণ ধরে কেঁদে শান্তি পায়। কিন্তু আমি তো ভগবান, কাউকে চরণ চাইলে তো কেউ দেবে না। তাই কি করেছে মা, দ্রৌপদীর জুতো জোড়া নিজের বুকে জড়িয়ে ধরে চোখের জলে বুক ভাসিয়ে কেঁদে যায়। সঙ্গে সঙ্গে দ্রৌপদী পিছন দিকে তাকিয়ে বলে, কৃষ্ণ
কৃষ্ণ হে
কৃষ্ণ তুমি আমার চরণ ধরে, আমার ওই জুতো ধরে কাঁদছো কেন কৃষ্ণ? বলে দ্রৌপদী, মনে বড় সাধ ছিল, ভক্তরা আমার চরণ ধরে কাঁদে, কিন্তু আমি তো কোনোদিনও ভক্তের চরণ ধরে কাঁদিনি। ভক্তরা আমার চরণ ধরে কেঁদে শান্তি পায়। তা আজকে আমার মনে বাসনা জেগেছে, আমি ওই ভক্তের চরণ ধরে কেঁদে দেখবো যদি আমি একটু অন্তরে শান্তিটা ওরকম পাই। কিন্তু আমি তো ভগবান, কাউকে চরণ চাইলে তো কেউ দেবে না, তাই তোমার জুতো জোড়া বুকে জড়িয়ে ধরেছি। যেমনি ভগবান তেমনি তার ভক্ত। সঙ্গে সঙ্গে দ্রৌপদী বলছে, কেন তা তোমার যদি চরণের প্রয়োজন তুমি আমাকে বললে না কেন? না কি করতে দ্রৌপদী? বাহ, আমি আমার পা দুখানা তোমাকে দিতাম, তুমি ধরে কাঁদতে। দেখেছো মা, যদি তোমাদের কাউকে বলে দেবে? দেয়া সম্ভব? আমরা দিতে পারি না, ভয় লাগে রে বাবা ভগবান। কিন্তু দেখো দ্রৌপদীও তো একজন ভক্ত, সে বলছে তুমি আমার চরণ ধরে কাঁদতে, আমার চরণ যুগল আমি তোমাকে দিতাম, তোমার পাপ হতো না দ্রৌপদী? বলে কৃষ্ণ তুমি আমাকে হাসালে না কেন? বলে হে কৃষ্ণ, সেই ছোট্টবেলা থেকে যার দেহ মন প্রাণ জীবন যৌবন সব আমি তোমার বলে তোমার চরণে অর্পণ করেছি, তবে তুমি তো তোমারই চরণ ধরে কাঁদবে, বলো আমার দোষটা কি? কোথায় আমার অপরাধ? ভগবান কৃষ্ণ বলছে দ্রৌপদী, তোমার ভক্তির কাছে আমি পরাজিত পরাভূত, তুমি যাও, তুমি আর বিন্দুমাত্র দেরি করো না, শিবিরে প্রবেশ করো। মাথায় ঘোমটা টেনে, কিন্তু ভীষ্ম তো মা জানে না যে আসার কথা ভানুমতি, তার জায়গায় যাচ্ছে দ্রৌপদী, এরা তো ভীষ্ম জানে না। মাথায় ঘোমটাটা টেনেছে, টেনে গিয়ে যখনই প্রণামটা জানিয়েছে, দেখো কত বড় জিনিস পাইয়ে দিচ্ছে। আচ্ছা বলো দেখি, একটা স্ত্রীর কাছে সব থেকে বড় পাওয়া কি? সোনার নেকলেস। কাজকর্ম নেই, বসে বসে উল্টো পাল্টা বকছে।
মোবাইল।
ওসব না, কি বলো? এই যে মায়েরা বলো। বল তা জানি না বাবা। হ্যাঁ, আমি জীবন কথাটা মন্দ নয়, তবে আজকালকার সব ডিজাইন তো আলাদা, তোমাদের দিকে ভালো।
দেখলে মা অবাক হয়ে যায় জানো বাবা, এই যে বললো কথাটা, কথা প্রসঙ্গে একটা কথা এসে গেল। কলকাতা দিয়ে আসি তো, মাঝের মধ্যে সব একে একজনের ডিজাইন যদি দেখে ফেলি একবার, মনে হয় না যে এরা বিবাহিত না অবিবাহিত। আমি সারা ছ ফুট লম্বা, আমাকে এরকম লেংচে তাদের সিঁদুর খুঁজতে হয় কোথায় দেওয়া আছে। তবে আমি আবিষ্কার করেছি আজকালকার ওই সব নারীদের সিঁদুর কোথায় আছে জানেন? অনেক মায়ের, এখনকার যুগের অনেক মায়েরা দেখছি এটা আবার আজকাল ধরেছে, আর কিছু কিছু মায়েদের আছে কি সিঁথিতে সিঁদুর, কপালে সিঁদুরের টিপ লাগায় না, কিন্তু এখন ভেলভেটের মাল উঠেছে দেখেছি, ওই কপাল থেকে ছাড়ায় আর বাথরুমের আয়নায় রাখে না। বাজে কথা বলছি? দেখবেন বিভিন্ন জায়গায় বেড়াতে যাবেন, কোনো জায়গায় স্থান নেই, হোটেলে যে বাথরুম, বাথরুমে কাঠের ফ্রেমের আয়না, ওই আয়নায় ঠিক একটা না একটা এরকম টিপ লাগানো আছে। একবারও ভেবে দেখল নি বাবা, ওই যে কপাল থেকে ছাড়িয়ে ওখানে আটকে দিল, তুই তোর নিজের রাস্তাটা খুলে দিলি। ও যদি আর ওখান থেকে বেরিয়ে না আসে, ছবি হয়ে যদি ঝোলে, তখন আর বুক চাপড়ালে হবে, ওরে বাবা রে, চাপড়ালে হবে? তুমি তো নিজেই মরণ কামনা করছো। এগুলো ভাবতে হয়, এগুলো আমরা ভাবি না, যারা হারিয়েছে তারা জানে এই সিঁদুরের জন্ম কোথায়, কোথার থেকে হলো, এই সিঁদুর কেন মায়েদেরকে দেওয়া হয়েছে। অনেক কথা যদি বলা হয় কীর্তন শেষ হবে না, সারা রাত্রি চলবে, কাল পর্যন্ত চলবে। কথা যদি বাড়াতে থাকি তাহলে কি হচ্ছে দেখুন। স্বামী অবশ্যই কিরকম কি কত বড় জিনিসটা পাইয়ে দিচ্ছে দেখুন। যখন গিয়ে প্রণাম জানিয়েছে, সঙ্গে সঙ্গে ভীষ্ম মাথায় হাত রেখে বলে, যত জানে না যেটা ভানুমতি না, সঙ্গে সঙ্গে বলে উঠেছে, অখণ্ড সৌভাগ্যবতী ভব, অখণ্ড সৌভাগ্যবতী ভব, তোমার এই স্মৃতির সিঁদুর অক্ষয় অমর হোক। নিতাই গৌর হরিবল। একটা ব্রহ্মচারী বাকসিদ্ধ মানুষ যদি কথাটা বলে সেটা মিথ্যে হবে? হয়েছিল মিথ্যে? সঙ্গে সঙ্গে ভানুমতির এই দ্রৌপদী কি করেছে, মাথার ঘোমটাটা সরিয়ে বলছে, এই যে ও দাদু, ও দাদু, তুমি তাহলে এটা ওই ভানুমতিকে দিতে, আমি তোমার কেউ না। চমক করেছে ভীষ্ম, কি তুমি এখানে? তোমাকে তো আমি এখানে ডাকিনি, আমি তো ডেকেছিলাম ভানুমতিকে। আর এটা তো জানতো একমাত্র দুর্যোধন, আমি আর ভানুমতি, আর তো কেউ জানতো না। বাজে কথা বলো না, তোমার মাথার চুলগুলো সব পেকে গেছে, তুমি বুড়ো বয়সে মিথ্যে কথা বলছো। হ্যাঁ, বলে আবার কে জানে? আর একজন জানে, যদি না জানতো আমি আসলাম কি করে?
কথাটা তো ঠিকই। আবার কে জানে বলে এখনো বুঝলে না? কে জানতে পারে যে আমাকে এনেছে সে? কে সে? বলে আরে দাদু, সেই জগতের নাথ জগন্নাথ, সেই নন্দের নন্দ গোকুলানন্দ কৃষ্ণ ভগবান। কোথায় সে? না বাইরে অপেক্ষা করছে, ভেতরে আসেনি কেন? বলছে দাদু গো, সে তো প্রত্যেকটা জীবের হৃদয় দরজার বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছে। যারা ডাকে তাদের কাছে যায়, যারা ডাকে না তাদের কাছে তো যায় না। তা তুমি কি ডেকেছো? সেই ডাকমা ডাকতে হবে, তবে তো হবে।